বিএনপি এখন পিনাকি ভট্টাচার্যের সবচেয়ে বড় শত্রু। তিনি দীর্ঘদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বেশ কিছু মুখরোচক কন্টেন্ট বানিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি জনমত তৈরি করতে পেরেছিলেন, একথা সত্য। খুব ছোট ছোট ঘটনাকে তিনি বারবার দেখিয়ে অনেক বড় করে তুলেছিলেন। কোথায় একজন ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক একটা অপরাধ করেছে, সেই ভিডিও তিনি বারবার দেখিয়ে ওই মানুষের মধ্যে তিনি জনমত তৈরি মানে চেষ্টা করেছেন। তারপরে সজীব ওয়াজেদ জয় একটি কুকুর নিয়ে বসে থাকে, সেই ছবিটা তিনি বারবার দেখিয়েছেন যে ওই যে কুত্তা নিয়ে বসে আছে, মানে তার কাজই কুত্তা নিয়ে বসে থাকা, আর কোনো কাজ নাই, এরকম মানুষকে তিনি বুঝিয়েছেন। দেখ, মানুষও সেটা অনেকে বুঝেছে, যারা আওয়ামী লীগকে পছন্দ করে না তারা হয়তো বুঝেছে। সেই পিনাকি ভট্টাচার্য এখন বিএনপির পিছনে লেগেছে এবং বিএনপির ইতিহাস টেনে বিএনপির অনেক মানে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আজকে যারা নেতৃত্বে আছেন তাদের নানানভাবে তিনি চরিত্র হননের চেষ্টা করছেন। এটি আসলে সহজভাবে নেওয়ার কিছু নেই, কারণ তিনি তার একটি ভিডিওতে বলেছিলেন যে তিনি মাহমুদুর রহমানকে গুরু মানেন, মানে মুরব্বী মানেন, আলী রিয়াজ তার খুব কাছের মানুষ, ফরহাদ মজহারকে তিনি খুব পছন্দ করেন। তার মানে তাদের একটি সিন্ডিকেট কিন্তু ইতিমধ্যেই বেশ আগে থেকেই হয়েছে এবং এই সিন্ডিকেটটা যে দেশে এরকম আন্দোলন ঘটাতে হবে এবং কে দায়িত্ব নেবে, এরকম সমস্ত প্ল্যান তারা অনেক আগে থেকে করেছিলেন। এবং বর্তমান সরকার যে আগামী পাঁচ বছর থাকুক, এটা মাঠের থেকে প্রথমে একজন বলুক, তারপর আরেকজন বলুক, এগুলো সব তাদের প্ল্যানের অংশ। এইগুলো থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি আসলে বর্তমানে কঠিন ষড়যন্ত্রের মধ্যে আছে। সব থেকে বেশি চেষ্টা করা হবে যেন বিএনপি ক্ষমতায় না আসে। আওয়ামী লীগ তো মাঠে নেই, আগামী দিনে কি হবে এটি এখনই বলা যাচ্ছে না। কিন্তু বিএনপি যেন কোনোভাবেই ক্ষমতায় না আসতে পারে, বিএনপিকে পচিয়ে গলিয়ে গন্ধ করে চাঁদাবাজ বানিয়ে টেম্পো স্ট্যান্ড দখল করেছে, বারবার এগুলো প্রচার করে বিএনপিকে সর্বোচ্চভাবে জনবিচ্ছিন্ন করার একটি প্ল্যান হয়েছে, যে প্ল্যানটি বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। এবং এই সরকার থাকলে এই হবে, সেই হবে, উন্নয়ন হবে, bangladesh সিঙ্গাপুর হবে, এইগুলো খুব নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত প্রচার প্রচারণা চালানো হচ্ছে। তাই মানুষ মনে করছে বা আমরা মনে করছি যে আগামীর bangladesh এর সবথেকে বড় ষড়যন্ত্রের শিকার হবে বিএনপি, এবং খুব সহজেই পাঁচ তারিখের পরে ভোট হলে বিএনপি খুব সহজেই আড়াইশো বা তার কাছাকাছি আসন পেয়ে সরকার গঠন করত, যদি সরকার পতনের তিন মাসের মধ্যে ভোট হতো। কিন্তু সেই অবস্থান এখন কমে গেছে অনেকটা। তারপরও বর্তমানে যদি আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা যায় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, আর আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগ বিরোধী দল হবে। সেটি যেন না হয় সেই জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যেন বিএনপি ক্ষমতায় না আসতে পারে। কারণ বিএনপি আসলে বা সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া শুরু হলেই আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে যেতে পারে। এই কারণে আমাদের আসলে এখন দেখা ছাড়া কিছুই করার নেই। যদিও বাতাস বুঝে অনেকেই বক্তব্য রাখছেন, কেউ কখনো সরকারের পক্ষ নিচ্ছেন, সরকারের প্রশংসা করছেন, আবার কেউ হঠাৎ গরম বক্তব্য দিচ্ছেন সরকারের বিরুদ্ধে। এখন আমাদের দেখার বাকি থাকলো যে আসলে কি হয় এবং পরবর্তীতে সময় কোন জায়গায় এদেশকে নিয়ে নিয়ে যায় সেটি দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু।